সূরা কাহাফ পাঠ ও তেলাওয়াতের ফজিলত। যে ব্যক্তি জুমার দিন সূরা আল কাহাফ পড়বে, তার ইমানের নূর এ জুমা হতে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। সূত্র মিসকাত, হাদিস নং দুই এক সাত পাঁচ। যে ব্যক্তি সূরা আল কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে, তাকে দাজ্জালের অনিষ্ট থেকে নিরাপদ রাখা হবে। সূত্র সহিহ মুসলিম ও মিশকাত। যে ব্যক্তি সূরা কাহাফ পাঠ করবে, কিয়ামতের দিন তার জন্য এমন একটি নূর হবে যা তার অবস্থানের জায়গা হতে মক্কা পর্যন্ত আলোকিত করে দেবে। আর যে ব্যক্তি উহার শেষ দশটি আয়াত পাঠ করবে, তার জীবদ্দশায় দাজ্জাল বের হলেও সে তার কোনো ক্ষতি করতে পারবে না। সূত্র সিলসিলায়ে সহিহা। যে ব্যক্তি জুমার রাত্রিতে সূরা কাহাফ পাঠ করবে, তার জন্য সেও অবস্থানের জায়গা হতে পবিত্র মক্কা পর্যন্ত একটি নূর হবে। সূত্র সহিহ তারগিব ওয়াত তাহরিব।